এই ভিডিওটি শুধুমাত্র বিনোদন ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। ভিডিওতে দেখানো সমস্ত চরিত্র, সংলাপ ও কার্যকলাপ শিশুদের আনন্দের জন্য পরিকল্পিত। এখানে কোনো বিপজ্জনক কাজ, সহিংসতা বা ক্ষতিকর আচরণ দেখানো হয়নি। দয়া করে বাচ্চাদের নিরাপত্তা বজায় রেখে সব কাজ করুন এবং বয়স্কদের তত্ত্বাবধানে ও সাহায্যে নিয়ে করুন। ভিডিওটি পরিবারের সবাই মিলে উপভোগ করার জন্য তৈরি করা হয়েছে।
হাই বন্ধুরা, আমাদের Real Food Kitchen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আশা করি তোমরা ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
বন্ধুরা, আজকে আমরা আবারও চলে এসেছি একটা নতুন মজার ভিডিও নিয়ে।
বন্ধুরা, আজকে আমরা প্রত্যেক দিনের মতো আমার পুতুল ভাই বোনেদেরকে জিজ্ঞেস করে নেব ওরা আজকে কি খেতে চায়,
তারপর আমরা সেটাই বানিয়ে দেব। গুড্ডু ভাই, তোমরা আজকে কি খেতে চাও? তবেই তো আমরা সেটাই বানিয়ে দেব। দিদি দিদি, প্রত্যেকদিন তো গুড্ডু ভাই চুজ করে কি কি খাবার খাবে, আজকে আমার একটু মনের মতো খাবার বানাও না দিদি। ও আচ্ছা, আজকে তাহলে তোর মনের মতোই খাবার হোক। তা বলে ফেল আজকে তুই কি খেতে চাস, তবে সেটাই আমি এত রিমি দিদি বানিয়ে দেবো। দিদি দিদি, আমার প্রিয় খাবার হলো ব্রেড রোল। আমরা সবাই ব্রেড রোল খেতে খুব পছন্দ করি। তারপর তুমি আমাদেরকে আজকে সেটাই বানিয়ে দাও। ব্রেড রোল যে স্বাদ, আমরা সবাই মিলে একসঙ্গে বসে বসে খাবো দিদি।
ও, তোরা আজকে ব্রেড রোল খাবি? ঠিক আছে, তো রিয়া দিদি আর আমি তোদের জন্য ব্রেড রোল বানিয়ে দেবো, আর তার সাথে আমরাও টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে।
তো বন্ধুরা, তোমরা তো শুনলে আজকে ওরা ব্রেড রোল খেতে চেয়েছে, তার জন্য আজকে রিমি আর আমি ওদেরকে ব্রেড রোল বানিয়ে দেবো। তা বন্ধুরা, ব্রেড রোল বানাতে যা যা লাগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। বন্ধুরা, এই দেখো, আমি একটা আলুকে সেদ্ধ করে মাখিয়ে নিয়েছি, আর এখানে কিছু মশলা নিয়েছি, যেমন নুন, লবণ এসব নিয়ে নিয়েছি আমি। আর এখানে একটু ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি।
বন্ধুরা, এই দেখো, এখানে একটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি, আর সাথে একটা রুটি আছে।
এইগুলা দিয়ে আমরা এখন ব্রেড রোল বানাবো।
আর বন্ধুরা, আপনারা কিন্তু আমাদের ভিডিও ছেড়ে কোথাও যাবে না। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
তো বন্ধুরা চলো এখন ব্রেড রোলটা বানানো যাক। বন্ধুরা, প্রথমে আমি এই দেখো এই রুটিটাকে জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমরা এখন যাব। বন্ধুরা এই দেখো, আমি জলটাকে ফেলে দিয়েছি। এখন আমি মেখে রাখা আলুটাকে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এই যে বন্ধুরা দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, আর ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর কিছু আমি মশলা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখো এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, একটুখানি জিরে দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে একটু মাখিয়ে নেব।
দিদি একবার আমাকে দাও না, আমি ভালো করে মাখাই।
তুই মাখবি? ঠিক আছে, এই নিয়ে তুই ভালো করে মাখ একটু। আর ততক্ষণ আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি, উনুনটাকে ধরিয়ে নি।
ঠিক আছে দিদি, তেলটাকেও গরম করে নাও।
হ্যাঁ হ্যাঁ, তেলটাকেও তো গরম করতে হবে।
দেখো বন্ধুরা,
কি ব্যাপার, হ্যাঁ পড়ে গেছে। তো বন্ধুরা এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এই তেলটাকে একটু গরম করে নেবো বন্ধুরা। এই যে বন্ধুরা দিয়ে দিচ্ছি। বন্ধুরা রিমি এখন ব্রেড রোল গুলাকে গোল গোল করে নিচ্ছে, আমি এখন ব্রেড গ্রাম মাখাচ্ছি। এদিকে ব্রেড গ্রাম
বন্ধুরা এই দেখো কত সুন্দর সুন্দর হচ্ছে। দিদি মাখাও না,
মাখা আছে তো,
না মাখানো হচ্ছে না,
পুরো ছাই হচ্ছে।
তোমার তো ছাড়।
রিমি একটু তাড়াতাড়ি কর, আবার আমাদের তেলটা গরম হয়ে গেছে, তাড়াতাড়ি ছাঁকতে হবে।
হ্যাঁ দিদি, তুমি কলার জন্য রেডি হয়েই আছো মুরগির মতো।
এক চড় ধরে।
বন্ধুরা, এই দেখো কইটুকুনি করে একটা ব্রেড রোল করেছে। তো এটা তো কেউ খাবে না, তো তোমরাই খেয়ে নিও। আমি একটু ব্রেড মাখিয়ে নিই, ব্রেড গাম। বন্ধুরা, এটা কিন্তু তোমাদেরকে খেতে হবে। আমি
বন্ধুরা এই দেখো আমি আরেকটা চটকি বাড়া করেছি,
এই অত ছোট করিস না, বন্ধুরা কেউ খেতেই চাইবে না না হলে।
এটা ভুট্টুকে দিয়ে দিও, ও খেয়ে নেবে।
হ্যাঁ, তাই ঠিকই বলেছিস।
ওরা ছোট, ও তো খেয়েই নেবে।
বন্ধুরা, এই দেখো আমি আর রিমি আমাদের ব্রেড রোল গুলাকে কত সুন্দর করে শেপ দিয়েছি, আর আমাদের তেলটাও গরম হয়ে গেছে। এখন আমরা একটা একটা করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, দারুণ সেন্ট আসছে।
বন্ধুরা এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে।
এখন আমি আর একটা ভেজে নিচ্ছি। হ্যাঁ, কিন্তু দারুণ সেন্ট বেরোচ্ছে।
বন্ধুরা এটা কিন্তু চ্যাপটা করবেন না আপনারা, এটা কিন্তু গোল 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 করে লম্বা লম্বা করে। বন্ধুরা এই দেখো আমাদের ব্রেড রোলটা কত সুন্দর হয়েছে, আমার তো দেখেই খেতে ইচ্ছে করছে, কিন্তু দিদি তো আমাকে খেতে দেবে না।
না, এখন খেতে দেবো কেন, আগে হয়ে যাক তবেই তো খাবি। পুতুলটা খাবে, তারপর খাবি তোরা।
বন্ধুরা দেখো আমাদের ব্রেড রোলটা কত সুন্দর হয়েছে।
বন্ধুরা, ওইটা কিন্তু আমি খাবো।
বেশ বন্ধুরা, তাহলে কিন্তু এটা আমি খাবো।
না না, ওইটা তো আমি খাবো বলছিলাম।
না, তুই বলেছিস এটা খাবি, তাহলে আমি এটা খাবো। তুই সব সময় বদমাইশ করিস।
এই আমি তো বড় না, সবসময় সম্মান দিয়ে কথা বলি।
না না পারবো না,
তোর সঙ্গে কথা বলে আমার ভুল।
তোর সাথে কথা বলাই আমার ভুল।
আমার মাইকো, আমার মাইকো। এই দেখো বন্ধুরা,
এটা ভেজে নিচ্ছি। বন্ধুরা এই দেখো আমাদের ব্রেড রোল গুলো কত সুন্দর হয়েছে। এখন আমরা প্লেটে সুন্দর করে সাজিয়ে দেব, তারপর সস দিয়ে আমাদের পুতুলদেরকে খেতে দেবো।
দিদি ওদের সাথে কিন্তু আমাকেও খেতে দিয়ে দিও।
ঠিক আছে, আগে আমি সাজাই।
ও একদম সাজায় না।
এর বাবা, এখন আমি সস দিয়ে দিচ্ছি, তারপর পুতুলদেরকে খেতে দেবো। পুতুলদেরকে খেতে দিচ্ছি বন্ধুরা। এই নে তোরা খেয়ে বল কেমন হয়েছে বন্ধুদেরকে।
দিদি তাড়াতাড়ি এটা দাও, তারপরে তো উঁচু হয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো বলেছিস। এই নে তোরা খেয়ে বল কেমন হয়েছে। বন্ধুরা এখন পুতুলদেরকে খাইয়ে দিচ্ছি, ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। এই নে গুড্ডু তুই খা। এই নে ছুটকি, এবার তুই একটু খা। এই নে সুমাইয়া তুই খা। এই নে নুসরাত। ওয়াও দিদি, খুব সুন্দর হয়েছে আমাদের ব্রেড রোল গুলো। গুড্ডু তোর কেমন লাগলো বল? আমার হাতে ব্রেড রোল আমার দারুণ লেগেছে দিদি, খুব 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 সুন্দর হয়েছে। যা স্বাদ, আমাকে আর একটু খাইয়ে দাও দিদি। এই নে খা তুই। এই বন্ধুরা ওরা তো খেয়ে বললো দারুণ হয়েছে। এখন রিমি আর আমি খেয়ে বলছি কেমন হয়েছে। রিমি খেয়ে বল।
না দিদি আমি এটা খাবো।
খাচ্ছি।
বন্ধুরা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ বন্ধুরা দারুণ হয়েছে। বন্ধুরা তোমরা যদি আমাদের ভিডিওটা দেখে দেখে বানাতে চাও তবে অবশ্যই বড়দের সাহায্য নিয়ে বানাবে। আমরা কিন্তু রেসিপি গুলো বড়দের সাহায্য নিয়েই বানাই। আর বন্ধুরা আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার পরের কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।
Bye bye.
Bye bye.